আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. তো যেদিন এই ব্লগটা শেয়ার করছি সেদিন তো বুঝতেই পারছেন শ্বশুর বাড়িতেই আছি। এর আগে একটি ব্লগে আপনাদেরকে বলেইছি যে আমাদের শ্বশুরবাড়িতে খুব ভালো দিনটা। এবার আমার ডিউটি সূত্রে যেহেতু আমরা বোলপুরেই থাকি, তারপর প্রেগনেন্সি অ্যান্ড আফটার ডেলিভারি যেহেতু বাপের বাড়িতে কেটেছে, তাই এবারে অনেক দিন পর নিজের শ্বশুরবাড়িতে এসে নিজের রুমটা আবারও নতুন করে সুন্দর করে সাজালাম। আর ওইদিকে দেখুন, সারাদিন কাজকর্ম করার পর আমি স্নান করে নিয়েছি, ওদিকে Kittu-কেও স্নান করিয়ে দিয়েছি, কারণ এখন আমরা তিনজন মিলে যাব আমাদের গ্রামে রক্ষাকালী পুজো দেখতে। শ্বশুরবাড়িতে প্রতি বছর এই টাইমটায় আমাদের এখানে রক্ষাকালী পুজো হয়। চলুন কথা বলতে বলতে মন্দিরে চলেও এসেছি। ওই দেখুন মন্দিরে প্রচুর ভিড়, পুজো হচ্ছে। যেহেতু মায়ের হোম হচ্ছিল তাই আমি আর ভিডিও করিনি। তো এখানেই মায়ের রক্ষাকালীর পুজো হয়। আর পুজো দেখতে এসেছি, আইসক্রিম খাবো না সেটা কি হয় বলুন? ছোটোবেলায় যখনই যেতাম, যেখানেই যেতাম, বিশেষ করে দিনের বেলায় পুজো বা মেলা বলুন, আইসক্রিম খেয়ে আসতে হবে, এটা তো কম্পালসারি। ছোটোবেলায় পুজো দেখা, মেলার সাথে আইসক্রিমটা একেবারে স্মৃতি, মানে ওতপ্রোতভাবে জড়িত। তবে এখন আজকে মেলা না বসলেও রথে কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে খুব বড় করে পুজো আর সাথে মেলাও হয়। চলুন সেই ব্লগটাও পরের এই কয়েকদিন পরেই আপনারা দেখতে পাবেন। আর ওদিকে Kittu-কে দেখুন, সে তার বাবার সাথে কি সুন্দর ছাতা ধরে দাঁড়িয়ে আছে। যাই হোক চলুন, দুটো আইসক্রিম কেনা হয়ে গেছে, একটা শাশুড়ি মায়ের জন্য কিনেছি আর একটা আমার জন্য। সুমন খুব একটা আইসক্রিম খাবে না তাই বললো ও নেবে না। আর ওদিকে আমাদের মা মেয়ে দুজনেরই খুব খিদে পেয়ে গেছে, তাই প্রণাম করে আমরা যাচ্ছি এখন বাড়ি। সোজা গিয়ে আগে খাওয়াবো Kittu-কে, তারপর নিজে ভাত খাবো। আজকে দুপুরে ভাতটা খেতে একটু দেরি হয়ে গিয়েছিল, ওই যে মন্দিরে গিয়েছিলাম না তার জন্য। এবার চলুন আজকে একটা খুব সুন্দর স্মৃতি আপনাদের সাথে শেয়ার করব। এই আলমারিটায় আমার খুব বেশি কাপড় আর গয়না কিছুই থাকে না, কারণ এখানে যেহেতু থাকি না তাই কিছুই আমার থাকে না। তো যাই হোক, আজকে যেটুকু জিনিস আছে সেটুকুই একটু গোছাতে গিয়ে হঠাৎ করে নিজের খুব পছন্দের একটা স্মৃতি মনে পড়ে গেল। এই দেখুন, এটা কি বলুন তো? এটাই হলো সেই জিনিসটা যেটা আজকে আমাকে বউ আর তারপর মা এই দুটো পরিচয় দিয়েছে। হ্যাঁ, এটা দিয়েই প্রথম সুমনের হাতে সিঁদুর পরেছিলাম। তো এটা আমার কাছে খুবই মেমোরেবল একটা জিনিস। আমি এখান থেকে সমস্ত জিনিস নিয়ে চলে গেলেও এই সিঁদুর আর সিঁদুরের যে কৌটো, যেটা দিয়ে আমি সিঁদুর প্রথম পরেছিলাম, ওই দুটো কিন্তু আমি এখান থেকে নিয়ে যাইনি। এই দুটো কিন্তু আমি আমার আলমারিতে স্মৃতি হিসেবে রেখে গেছি, মাঝে মাঝে আসবো আর দেখবো। আর এটা হচ্ছে সেই তত্ত্বসূচি যেটা বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকে পাঠানো হয়েছিল, সকলকে তত্ত্ব দেওয়া হয়েছিল আর এইভাবে লিখে লিখে দেওয়া হয়েছিল, তাই সবটাই কিন্তু স্মৃতি করে রেখে দিয়েছি। তো যাই হোক, আবারও একবার দেখে নিলাম জিনিসটা ঠিক আছে কি না, আর প্রণাম করে আবার যেখানে ছিল সেখানেই রেখে দিলাম। চলুন, আচ্ছা আপনাদেরও কি এরকম কোনো স্মৃতি থাকলে আর আমার এই জিনিসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার ব্লগগুলো কিন্তু কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করবেন। চলুন এবার পরের দিন সকালবেলা আমি একেবারে বড় বউ হয়ে লেগে পড়েছি কাজে, কারণ আপনাদেরকে তো বলেইছি যে আমাদের বাড়িতে আমার দেওর আসবে আর জা আসবে। তো সকালবেলায় ওদিকে Kittu বাইরে ঘুম থেকে উঠে গেছে, ও আছে সুমনের কাছে, আর আমি এদিকে বিছানাটা ফার্স্টে রেডি করে নিচ্ছি। আগে বেডশিট দিয়ে সব কিছু রেডি করে নেব, তারপর বাকি কাজগুলো সারবো। তো বেডশিটটা দেওয়ার পর দেখুন রুমটা কি সুন্দর লাগছে, আবার আগের মতো পরিষ্কার পরিচ্ছন্ন, সেই পছন্দের একটি রুম। যাই হোক, আমার দেওর এসেছিলো আর জা আর সাথে আমার কাকি শাশুড়ি এসেছিলো। দিনটা খুব ভালো করে এনজয় করেছি। যেহেতু ব্লগটা বড় হয়ে যাবে তাই এই ভিডিওতে আর শেয়ার করলাম না, পরের ভিডিওতে সবটা শেয়ার করে দেবো। চলুন আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, পেজটা সাবস্ক্রাইব করবেন। চলুন আজকে তাহলে সবাইকে টাটা।